আসসালামু আলাইকুম। All English সলিউশনের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমরা Application আলোচনা করব, কীভাবে আমরা একটি Application দিয়ে 20টি Application লিখতে পারি সে বিষয়ে আলোচনা করব। আমরা জানি পরীক্ষার মধ্যে তিন প্রকারের Application আসে সাধারণত। তার মধ্যে এক প্রকার হলো ব্যক্তিগত প্রয়োজন। ব্যক্তিগত প্রয়োজনে যে কোনো ধরনের সমস্যা নিয়ে আমরা হেডমাস্টারের কাছে অথবা প্রিন্সিপালের কাছে যে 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 বিষয়গুলো নিয়ে Application লিখতে পারি তা নিয়ে আমাদের আজকের ক্লাস। আজকে আমাদের একটি ফরম্যাট দিয়ে এই সকল সমস্যার সমাধান করতে পারবো। এখানে seat in the college hostel অথবা school transfer certificate, full free studentship, leave of absence, poor fund, change subject, readmission, delay fine, testimonial. তো এই ধরনের আমাদের যত রকমের ব্যক্তিগত প্রয়োজন আছে হেডমাস্টারের কথা অথবা প্রিন্সিপালের কাছে আমরা এভাবে লিখতে পারি নিচের ফরম্যাট অনুযায়ী। প্রথমে আমরা জানি অ্যাপ্লিকেশনের শুরুতে তারিখ দিতে হয়। তারিখ দেওয়ার পর স্পেস একটু ফাঁকা রেখে the headmaster অথবা the principal হবে। স্কুল হলে হেডমাস্টার, কলেজ হলে প্রিন্সিপাল। এবিসি হাই স্কুল অথবা এবিসি কলেজ লিখব। আমাদের পোস্টের মধ্যে যে নাম দেওয়া থাকবে স্কুলের ওই নামও নিতে পারি আমরা অবশ্যই। তারপরে প্রশ্নের মধ্যে যদি ঠিকানা দেওয়া থাকে স্কুলের পরে বা কলেজের পরে, ওইখান থেকে ওই ঠিকানা অথবা ওই নামই নিতে হবে আমাদের, অবশ্যই মনে রাখবে তোমরা। তারপর আছে সাবজেক্ট, Application for, এখানে বিষয়, application for full fee studentship হতে পারে, seat in the school hostel হতে পারে, রিঅ্যাডমিশন হতে পারে, ডিলে ফাইন, যে কোনো কিছু হতে পারে। তারপর স্যার লিখব। স্যার লিখে আমরা with due respect I beg to state that I am a regular students of your school. I have been reading here for 4 to 5 years. আমি আপনার স্কুল 4-5 বছর যাবত পড়তেছি স্কুল হলে, আর কলেজ হলে 2-1 বছর লিখবে এখানে আমাদের প্রয়োজন অনুযায়ী। I have shown excellent performance in all examination. প্রত্যেক পরীক্ষায় অসাধারণ রেজাল্ট করে আসছি। All along I secure the top position in the examination. সর্বোপরি আমি অনেক ভালো রেজাল্ট করে আসতেছি। But at this moment for, এখানে সমস্যা, আমাদের যে সমস্যা থাকতে পারে এই সমস্যাটা লিখবো এখানে, যাদের নাকি কলেজে থাকতে চাই, seat in the college hostel, তাদের পিতামাতা অথবা প্রশ্ন থাকতে পারে যে ট্রান্সফার হয়ে গেছে, তারপরে থাকতে পারে যে আর্থিক সমস্যার কারণে বিনা বেতনে পড়তে পারি চাই, এই সমস্যার কথাটা লিখতে পারি এখানে। তারপর my study may hamper if I am not given this opportunity. আমার লেখাপড়া ক্ষতিগ্রস্ত হতে পারে যদি না আমি কি এই সুযোগটি পাই, এখানে এটা লিখবো। So I am in need, এখানে বিষয় লিখবো, তাই আমার কি দরকার, এখানে ফুল ফ্রি স্টুডেন্টশিপ বিষয় হতে পারে, তারপর হতে পারে seat in the school hostel, readmission, testimonial, যে সমস্যা কারণে এইখানে বিষয়টা, এই বিষয়টা লিখবো আমরা এখানে অবশ্যই খেয়াল করে। এভাবে লিখলে ইনশাআল্লাহ পরীক্ষার মধ্যে স্যার অবশ্যই তোমাদের আমার একটি না 80 থেকে 90% না মার্ক দিতে বাধ্য। আমাদের 8 থেকে 9 নম্বর ইনশাল্লাহ গ্যাদার করতে পারবে। আর যাদের লেখা সুন্দর করে লিখবে অবশ্যই ভালো ভালো মার্ক পাওয়ার আশা করতে পারো। Application পরীক্ষার মধ্যে এক পৃষ্ঠা লিখবা, অবশ্যই এটা খেয়াল রাখবো সবাই। I therefore pray and hope that you would be kind enough to grant my application and oblique thereby. অতএব প্রার্থনা করছি এবং আশা করছি আপনি আমার Application মঞ্জুর করবেন, বাধিত করবেন। এখানে আমরা এটি এখানে লিখি সবসময় সিনসিয়ারলি ইয়োর্স, আপনার অনুগত। এখানে নাম, প্রশ্নের মধ্যে যে নাম দেওয়া থাকবে ওইখান থেকে নাম নিব, নাম না দেওয়া থাকলে তোমার নিজস্ব নাম দিয়ে লিখে দিবা। রোল বা ক্লাস, শ্রেণী, কোন শ্রেণীতে পড়ো রোল তুমি দিয়ে দিবা এখানে, যেহেতু ব্যক্তিগত Application হবে তাই। এইভাবে ইনশাআল্লাহ লিখবে ফার্স্ট থেকে লাস্ট, কোনো ভুল করবে না। অবশ্যই অ্যাপ্লিকেশনের শুরুটা এবং লাস্টটা নিয়ম অনুযায়ী লিখবা, ইনশাআল্লাহ পরীক্ষাতে ভালো ভালো রেজাল্ট করবা। একটি কথা, Application লেখার সময় অবশ্যই আমাদের স্বাভাবিকের চাইতে সুন্দর করে লেখার চেষ্টা করতে হবে, কারণ Application তোমার 10 নাম্বার, কিন্তু তোমার অল্প লেখার মধ্যেই নাম্বার বেশি পাবে। তাই অবশ্যই লেখার সৌন্দর্যের প্রতি খেয়াল রাখবা, কারণ প্যারাগ্রাফ থেকে নাম্বার বেশি পাবে ইজিলি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।